আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, DiplomaMath MathSolution চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ম্যাথমেটিক্স 1 অধ্যায় 1 আংশিক ভগ্নাংশ দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে স্বাগতম। ইতিপূর্বে আমরা আংশিক ভগ্নাংশ নিয়ে part-2 video upload করেছি, আজকে আমরা part-2 করব। এই পার্টে আমরা করব যে হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং সেগুলো পুনরাবৃত্তি হয়, এই টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করব। যেমন এখানে দেওয়া আছে যে 6x minus 3 by x plus 1 whole square into x minus 1। এখানে আমাদের কি যে হরে বাস্তব সংখ্যা থাকবে, আমাদের কি লব বাই হর, তাহলে আমাদের কি হরে থাকবে বাস্তব সংখ্যা এবং এগুলা কি থাকবে এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে। তার মানে কি এখানে এক্স এর ঘাত কত আমাদের 1, এখানে এক্স এর ঘাত 1, তাহলে এগুলা ঘাত কত এক ঘাত, এবং সেগুলা কি আছে কয়েকটির পুনরাবৃত্তি হয়। পুনরাবৃত্তি বলতে কি বুঝি আমরা, যেমন এখানে আমাদের কি ছিল যে x minus x plus 1 whole square, তাহলে কি এটা আমরা কি লিখতে পারি যে x plus 1 into x plus 1, মানে কি এই x plus 1টা কতবার আসছে আমাদের দুইবার আসছে। যদি আমাদের এরকম থাকতো যে x plus 1 whole cube, তাহলে আমরা কি লিখতাম x plus 1 x plus 1 x plus 1, তাহলে কয়টা হয়তো আমাদের এখানে তিনটা হয়তো। আচ্ছা, তাহলে এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। আচ্ছা, আমরা প্রথমে ধরে নিব যে ধরি 6x minus 3 by x plus 1 whole square x minus 2। এখন আমরা অসমতা চিহ্ন দেই, দেওয়ার পর লিখি যে a into, আমরা এখানে আমাদের পুনরাবৃত্তি কোনটা হয়েছিল যে x plus 1, তাই আমরা প্রথমে লিখবো x plus 1 plus b into x plus 1 whole square। তার মানে কি যেটা আমাদের পুনরাবৃত্তি হবে সেটাকে আমরা আগে একবার লিখবো, লেখার পরে সেটাকে আবার লিখে তার উপর কি দিব স্কোয়ার দিব। যদি এইখানে আমাদের এরকম থাকতো যে x plus 1 whole cube, তাহলে আমরা কি লিখতাম এটাকে যে a by x plus 1 plus b by x plus 1 whole square, আমাদের ছিল কয়বার তিনবার, তাহলে একবার লিখছি একবার a by x plus 1 plus a by x plus 1 whole square plus এখন আমরা কি লিখবো c by x plus 1 whole cube। তার মানে আমাদের এখানে যত ঘাত থাকবে এটা আমরা কি ততবারই লিখবো। তার মানে এখানে আমাদের ঘাত ছিল তিনবার, তাহলে আমরা একবার লিখছি x plus 1 plus b by x plus 1 whole square plus c by x plus 1 whole cube।
তাহলে এখানে আমাদের ছিল ঘাত কয়টি? দুইটি। তাহলে আমরা কয়বার লিখবো এখানে? দুইবার লিখবো যে a by x plus one plus b by x plus one whole square। এখন এখানে আমাদের আরেকটি উৎপাদক ছিল, সেটা হলো কি এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি কি c plus c by x minus two। আচ্ছা, এখন আমরা কি করব, বা এখানে আমাদের হরে যা আছে এটা দ্বারা আমরা উভয় পক্ষে কি করব, গুণ করব। তাহলে সিক্স এক্স মাইনাস থ্রি, আমাদের এখানে যা ছিল আগে তাই লিখি যে x plus one whole square x minus two। তাহলে আমাদের উপরটাকে বলা হয় লব, নিচেটাকে কি বলা হয় হর। তাহলে আমাদের হরে কি ছিল x plus one whole square x plus x minus two। তাহলে আমরা এটা দ্বারা কি করবো, উভয় পক্ষে গুণ করে দিব। তাহলে আমরা গুণ করি যে x plus one whole square x minus two। এখন এই x plus one whole square x minus two দ্বারা এই পাশেও কি করবো আমরা গুণ করব। তাহলে এ বাই এখানে ছিল এক্স প্লাস ওয়ান ইন্টু আমরা কি কি দ্বারা গুণ করব, x plus one whole square x minus two plus b by x plus one whole square ছিল, তাহলে হোল স্কোয়ার লিখি। আমরা গুণ করতেছি কি দ্বারা, x plus one whole square into x minus two। তাহলে x plus one whole square x minus two plus c by x minus two into x plus one whole square x minus two। এখন আমরা কাটাকাটি করি, তাহলে দেখা যাচ্ছে এখানে আছে x plus one whole square, এখানে x plus one whole square বাদ, x minus two x minus two বাদ, তাহলে থাকবে কি six x minus three equals to, এখানে ছিল আমাদের এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান কয়টা আছে দুইটা, তাহলে যদি দুইটা থেকে একটা বাদ দেয় থাকবে কয়টা একটা, তাহলে a into x plus one থাকবে, আর এখানে ছিল কি এক্স মাইনাস টু। এটা কিভাবে করছি যে আমাদের এখানে ছিল যে a into x plus one, আর এখানে ছিল কি যে x plus one whole square। তাহলে কি কয়বার আছে দুইবার আছে, তাহলে এক্স প্লাস ওয়ান লিখি, আর সাথে ছিল কি এক্স মাইনাস টু। তাহলে আমাদের এই x plus one x plus one বাদ দেই, তাহলে আমাদের থাকবে কি a into x plus one x minus two। তাহলে আমরা এটা সমান লিখতে পারি। এখন আমরা এখানে দেখি যে এখানে আছে আমাদের x plus one whole square, এখানে হচ্ছে x plus one whole square। তাহলে যদি বাদ দেই তাহলে আমাদের থাকবে কি যে b into x minus two plus এখানে আমাদের ছিল এক্স মাইনাস টু, এখানে হচ্ছে কি এক্স মাইনাস টু। তাহলে আমরা কি লিখতে পারি যে সি ইন্টু এই x minus two x minus two বাদ দিলে থাকবে c into x plus one whole square। আচ্ছা, একে আমরা এক নং সমীকরণ ধরবো। চাইলে আমরা এই সমীকরণটিকে আরেকটু ক্যালকুলেশন করতে পারি, সেটা হলো সিক্স এক্স মাইনাস থ্রি। এখন আমরা এই দুইটি উৎপাদক গুণ করে দিই, তাহলে লিখি এ ইন্টু এই এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস টু গুণ করলে হবে মাইনাস টু এক্স, এখন প্লাস ওয়ান দ্বারা গুণ করলে হবে কি প্লাস প্লাস এক্স প্লাস মাইনাসে মাইনাস টু।
মাইনাস দুই একে দুই। এখন প্লাস বি দ্বারা যদি গুণ করে দিই তাহলে কি হবে? বি এক্স, আর এখানে কি ছিল? মাইনাস, তাহলে plus minus minus two b plus c into, আমরা একে a plus b whole square সূত্র যদি ইউজ করি তাহলে এখানে হবে এ স্কোয়ার প্লাস টু, এ বলতে ছিল এক্স প্লাস বি বলতে ওয়ান, ওই বি বলতে কি ছিল আমাদের ওয়ান, তাহলে যদি আমরা টু এক্স যদি ওয়ান গুণ করি তাহলে কি হবে আমাদের? টু এক্স হবে, আর ওয়ান উপরে স্কোয়ার দিলে কি হবে? ওয়ান হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে সিক্স এক্স মাইনাস থ্রি ও সংখ্যা চিহ্ন, এখন এই দ্বারা আমরা সবগুলো গুণ করে দিই তাহলে হবে a x square minus two a x plus a x। এখান থেকে আমরা একটু শর্ট করতে পারি, সেটা হলো এখানে আমাদের ছিল মাইনাস টু এক্স, এখানে ছিল কি প্লাস এক্স, তার মধ্যে দুইটা এক্স থেকে যদি একটা এক্স বাদ দিই তাহলে আমাদের কি হবে? মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে কি হবে? Minus a x minus two a plus b x minus two b plus c দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে? C x square plus two c x plus c। একে আমরা চাইলে দুই নং সমীকরণ ধরতে পারি। আচ্ছা, এখন আমরা এখানে দেখব যে এই আমাদের এই ভগ্নাংশে যে মানে একে যে আমাদের আংশিক ভগ্নাংশ করতে বলছে, এখানে হরে দুইটা উৎপাদক দেওয়া ছিল, একটা ছিল হলো এক্স প্লাস ওয়ান আর একটা ছিল এক্স মাইনাস টু। তাহলে এতটুকু সমান আমরা জিরো লিখি, এইটুকু সমান জিরো লিখি, তাহলে এখানে আমরা একবার এক্স সমান পাবো কি মাইনাস ওয়ান, আবার এখানে এক্স সমান কি পাবো টু, কারণ প্লাস ওয়ান যদি সমান এ পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস ওয়ান, আর এবং এই টু কে মাইনাস টু কে যদি আমরা সমান এ পাশে নিয়ে আসি তাহলে কি পাবো আমরা প্লাস টু। তাহলে এখন আমরা এই যে এখানে আমরা এক নং সমীকরণ পেয়েছি, এই সমীকরণ একবার এক্স এর মান মাইনাস ওয়ান বসাবো, আবার এক্স এর মান টু বসাবো। তাহলে আমরা এই এক নং এ এক্স সমান কত বসাবো? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে আমাদের এক নং সমীকরণে তাহলে six into minus one minus three equals to a, এখানে আমরা এ ইন্টু এখানে কি ছিল মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এর আমাদের এক্স এর মান কি ছিল মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান লিখছি, পরে প্লাস ওয়ান ছিল প্লাস ওয়ান, এখন এখানে ছিল কি এক্স এর মান minus one minus two plus b into, তাহলে আমাদের এক্স এর মান কত মাইনাস ওয়ান, তাহলে minus one minus two plus c into minus one plus one whole square. তাহলে আমরা লিখতে পারি কি বা প্লাস মাইনাসে minus minus six minus three equals to plus এক থেকে যদি আমরা মাইনাস এক বাদ দিই তাহলে কি হবে শূন্য, আর শূন্য দ্বারা যদি কোনো কিছু গুণ করা হয় তাহলে সেটা কি হবে শূন্যই হয়ে যাবে। এখানে তারপরে কি হবে আমাদের যে এই যে মাইনাস এক আর মাইনাস দুই যোগ করলে হয় কত? মাইনাস থ্রি। এই মাইনাস থ্রির সাথে যদি আমরা বি গুণ করি তাহলে কি হবে? Minus three b plus minus এক থেকে প্লাস এক বাদ দিলে হয় শূন্য, শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে কি হবে? শূন্যই হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বা মাইনাস নাইন সমান মাইনাস থ্রি বি। আমরা ওই পক্ষে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি হবে? আমাদের মাইনাস চিহ্নটা উঠে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি বি সমান 9/3, মাইনাস ওয়ান যদি এখানে মাইনাস দিয়ে দিই তাহলে আমাদের কি হবে? যদি কাটাকাটি করি তাহলে কি পাবো আমরা এখানে? বি এর মান তিন দ্বারা যদি ভাগ করি আমরা কি হবে এখানে তিন পাবো। এখন এখানে আমরা একবার এক্স যখন আমরা এই এক নং সমীকরণে এক্স এর মান মাইনাস ওয়ান বসেছি তখন আমরা বি এর মান কত পেয়েছি? থ্রি। এখন আমরা এই আবার এই এক নং সমীকরণে এক্স সমান কি বসাবো? টু বসাবো। তাহলে এই এক নং সমীকরণে এক্স এর পরিবর্তে টু বসাবো, তাহলে আমরা একটা মান পাবো। তাহলে আমরা বি এর মান কত পেয়েছিলাম? বি এর মান পেয়েছিলাম থ্রি। তাহলে আমরা বিটা লিখে রাখি যে বি সমান থ্রি। এখন এক নং সমীকরণে এক্স সমান কত বসাবো? এক নং সমীকরণে আমরা এক্স সমান টু বসাবো। তাহলে এখানে যদি টু বসাই তাহলে কি হবে? Six into two minus three equals to a into two plus one two minus two plus b into আমরা এক্স এর পরিবর্তে কি বসাবো? টু বসাবো। তাহলে two minus two plus c into two plus one whole square. তাহলে লিখতে পারি বা ছয় ছয় দুগুণে বারো মাইনাস তিন, তাহলে কত হবে? বারো মাইনাস তিন দিলে হবে আমাদের নাইন ইকুয়ালস টু, এখানে আমরা যদি টু থেকে টু বাদ দিই তাহলে কত হবে? জিরো। জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন গুণফল কি হবে? জিরো হবে। তাহলে আমরা সরাসরি কি লিখবো? জিরো প্লাস টু থেকে যদি আমরা টু বাদ দিই তাহলে কত হবে? জিরো। আর জিরোর সাথে যদি আমরা বি গুণ করি তাহলে কি হবে? জিরো প্লাস, এখন আমরা যদি দুই আর এক গুণ করি তাহলে কত হয় আমাদের? তিন। তিনের উপর স্কয়ার দিলে কত হবে সেটা? নয়। তাহলে নয় আর যদি আমরা সি গুণ করি তাহলে কি হবে? Nine C. এখন আমরা লিখতে পারি কি যে বা নাইন সমান নাইন সি। তাহলে আমরা কি লিখতে পারি? সি সমান নাইন বা নাইন ইকুয়ালস টু ওয়ান। তাহলে আমরা এখান থেকে সি এর মান পেয়েছি সি সমান ওয়ান। এখন আমরা এই যে দুই নং সমীকরণটা লিখেছিলাম এই সমীকরণ থেকে এক্স স্কোয়ার কি করব? সহগ সমীকৃত করব, যে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই। তার মানে কি আমাদের এখানে যেখানে যেখানে এক্স স্কোয়ার আছে শুধু তার সহগগুলাই লিখবো। তাহলে আমাদের এই আরে কি কোনো এক্স স্কোয়ার ছিল না, তাহলে এখানে আমরা কি লিখবো? জিরো সমান সমান এখানে আমরা এক্স স্কোয়ার সহগ কি ছিল? এ।
আর এখানে আমাদের কোথাও এক্স স্কোয়ার আছে? হ্যাঁ, আরেকটা আছে এক্স স্কোয়ার। তাহলে কি আছে? এক্স স্কোয়ার সহগ কি আছে এখানে? সি। তাহলে আমরা কি লিখবো? Plus C. তাহলে এখানে দেখতেছি যে আমরা এক্স স্কোয়ার কি করলাম? সহগ সমীকৃত করলাম। তাহলে এক্স স্কোয়ার সহগ সমীকৃত বলতে কি বোঝাবে? আমাদের যেইখানে যেইখানে এক্স স্কোয়ার আছে তার সহগগুলা শুধু লিখবো। আমরা দেখতেছি যে আমাদের এই পাশে কোনো এক্স স্কোয়ার নেই, তাহলে এর সহগ কি হবে? শূন্য। এখানে একটা এক্স স্কোয়ার আছে এবং এর সহগ ছিল কি? এ, তাহলে লিখছি এ। এখানে আরেকটা এক্স স্কোয়ার ছিল, এর সহগ ছিল কি? সি, প্লাস সি, তাহলে প্লাস সি লিখেছি। এখন আমরা এখান থেকে কি লিখতে পারি যে বা এ সমান মাইনাস সি। এখন আমরা লিখতে পারি কি যে এ সমান এই মাইনাস সি এর মান কত পেয়েছিলাম আমরা? ওয়ান, তাহলে মাইনাস ওয়ান। তাহলে আমরা কি কি পেলাম যে এ সমান মাইনাস ওয়ান, বি সমান থ্রি এবং সি সমান ওয়ান। এই মানগুলো আমরা আমাদের প্রথম যে ভগ্নাংশ পেয়েছি সেখানে বসিয়ে দিব। কি পেয়েছিলাম প্রথম আমরা? 6x minus 3 by x plus 1 whole square x minus 2 অসংখ্য চিহ্ন। আমাদের ছিল কি এ এর মান কত? মাইনাস ওয়ান। তার নিচে কি কি হবে আমাদের? A x plus one plus b এর মান কত? থ্রি। এখানে কি হবে? X plus one whole square plus c এর মান কত? ওয়ান। এখানে কি হবে? X minus two.